জীবনে কাউকে চেয়ে ফেলার অতীত ও অতিরিক্ত চিন্তা না ছাড়লে তুমি কখনোই সফল হতে পারবে না। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কে গুরুত্বটাই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে। সবাইরে ভালোবাসা যায় না, আর যারে ভালোবাসা যায় তারে পাওয়া যায় না। ভেঙে পড়ার কিছুই নেই, চিরদিন কেউ পাশে থাকে না, এটাই বাস্তবতা। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সব কিছুই হারিয়ে যায়। ওরা তোমাদের বিনামূল্যে অনেক কিছুই দেবে, কিন্তু শিক্ষা নয়, কারণ ওরা জানে না শিক্ষায় প্রশ্নের জন্ম দেয়। কেউ যদি পেরেক হয়ে বারবার আঘাত করে তোমায়, তাহলে একবার হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়া একমাত্র উপায়। ভুল মানুষকে বিশ্বাস করাটা জীবনের একটা চরম শিক্ষা। এই শিক্ষাটা পেয়েই আমরা সত্যিকারের মানুষ চিনতে পারি। তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, না ভালোবাসা। সব কিছু ভালো লাগলেও প্রিয় মানুষের ব্যস্ততা মোটেও ভালো লাগে না। স্বার্থপর মানুষগুলোর কাছে সম্পর্কে কোনো দাম নেই। হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের আঁধারে অসহায়ের মতো কান্না করে। সবাই শুধু বদলে যাওয়াটাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ দেখে না। তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ষাট বছর বয়সে অবসর নেন বাবা, কিন্তু মা কখনো অবসর নেন না। সে তার স্বামীর জন্য কাজ করে, তার সন্তানদের জন্য কাজ করে, সে তার নাতি নাতনিদের জন্য দেখাশোনা করে, এমনকি সে সবার জন্য কাজ করে যায়। সবাই অবসর নিলেও একজন মা মৃত্যুর আগ পর্যন্ত অবসর নেন না। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে সবাই তখন পর হয়ে যায়, থাকে না কেউ পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো মনের মতো জীবনসঙ্গী। কাছে থাকতে ভালোবাসার মানুষটাকে আগলে রেখো, চলে গেলে হয়তো বোঝাতে পারবে, কিন্তু তাকে আর ফিরে পাবে না। মানুষ অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভালোবাসতে ভুলে যায়। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। দিনের শুরুতে মনে হয় জীবন পয়সার প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন পয়সার চেয়ে অনেক বেশি।
আপনার প্রতি যার কোনো টান নেই, তার প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ নেই। ভাগ্যবান সে নয় যে সব কিছু ভালো পায়, আসল ভাগ্যবান তো সেই যে যা কিছু পায় সেগুলোকেই সে ভালো তৈরি করে নেয়। বোকা কিনা জানি না, তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলে। যে মিস করে একমাত্র সেই বোঝে যে মিস করার প্রতিটা মুহূর্ত কত কষ্টকর। আসলে বেশি মিশুক হলে মানুষ তাকে সস্তা ভেবে বসে। সে বেশি তোমায় কেউ ভালোবাসতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় বোকামি বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস। ভালোবাসা কোনো অপরাধ নয়, তবে প্রতিষ্ঠিত না হয় কাউকে ভালোবাসা তোমার জীবনের সবচেয়ে বড় অপরাধ মনে হবে একটা সময়। তুমি যত দুঃখ প্রকাশ করবে লোকে তত মজা নেবে, তুমি যত আনন্দে থাকবে লোকে হিংসাতে জ্বলবে। সময় যা দেখায় তা চোখ খুলে দেয়। দূরত্ব শরীরে হয়, সম্পর্কে নয়। কাছের মানুষ বলে কিছু হয় না, যার যতটা প্রয়োজন সে তোমায় ততটাই মূল্য দেবে। আপনার কল্পনা থেকে ভালো কিছু রব আপনাকে দেবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন শান্ত থাকুন, কারণ আপনি যত রেগে যাবেন পরিস্থিতি তত আরও খারাপ হবে। হঠাৎ করে যে মানুষটা বদলে যাওয়ার পর পরিস্থিতিকে দায়ী করে, সে কখনো তোমায় ভালোবাসেনি। অল্পতে যার চোখে পানি আসে সবাই তাকে কাঁদাতে ভালোবাসে। চঞ্চল ছিলাম, পরিস্থিতি শান্ত থাকা শিখিয়ে দিয়েছে। বিশ্রী দুটো মুহূর্ত যখন আপনি ভীষণ কান্না করতে চান কিন্তু চোখ দিয়ে জল বের হয় না কোনো মতেই। আবার যখন আপনি কোনোভাবেই কাঁদতে চান না, ঠিক ওই টাইমেই সবার সামনে চোখ দিয়ে জল জল করে চোখের জল পড়তে থাকে। মানুষ সবসময় তুচ্ছ বিষয়ে সহজে কান্না করতে পারে, কঠিন বিষয়ে পারে না। এখন নামের মানুষ বিশ্বে হাজারো আছে, শুধু মানুষের মতো মানুষের সংখ্যাটাই খুব কম। সবার সময় চিরকাল এক থাকে না। তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই করবে। যেখানে নিজের ফ্যামিলি তোমায় বোঝে না, সেখানে অন্য কেউ তোমাকে কি করে বুঝবে? বিশ্বাসটা প্রতারকের উপর থেকে হারানো উচিত, ভালোবাসার উপর থেকে নয়। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দিও।
কঠিন অধ্যবসায় আর আত্মবিশ্বাস, ব্যাস জয় নিশ্চিত। একজন প্রেমিকা ঠিক ততটাই সুন্দর যতটা তার প্রেমিকের দৃষ্টি সুন্দর। কন্যা সন্তান সবার ঘরে আসে না, শুধুমাত্র ভাগ্যবানরাই পায়। তাই কন্যা সন্তানকে আদরে আগলে রাখুন। অজুহাত আপনকে পর করে দেয়, অনুভূতি পরকে আপন করে। যে টাকা ধার দেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারা একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। অহংকার বিন্দুমাত্র নাই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। কথাটা সত্যি, সুখে থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। যখন চিৎকার করে কাঁদার বয়স ছিল তখন বোঝার বয়স ছিল না, আর যখন বোঝার বয়স হলো তখন চিৎকার করে কাঁদার নিয়মই রইল না। মানুষ পরিবর্তন হয়ে যায় হয়তো কোনো কারণে, নয়তো কারোর জন্যে। ম্যাচুরিটিটা এসে বুঝে গেছি, তর্কের চেয়ে নীরবতা শ্রেয়, প্রতিশোধের চেয়ে পরিবর্তনের মূল্য বেশি। কোনো সম্পর্কে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনের হওয়া উচিত। পৃথিবীতে আপন বলতে কিছু নাই। সময় যখন খারাপ যায় তখন নিজের ঘুমটাও পর হয়ে যায়। প্রতিটা মানুষ হাসতে চায় কান্না ছাড়া, কিন্তু রংধনু কি দেখা যায় বৃষ্টি ছাড়া? জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। যদি মুখের ভাষা, আচার ব্যবহার ভালো না হয় তাহলে বিদ্যাসাগর হয়েও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। এটি মানুষের পরিচয়। বিশ্বাস করলে আঘাত করে, ক্ষমা করলে দুর্বল ভাবে, প্রশ্রয় দিলে মাথায় ওঠে, উপদেশ দিলে পাগল ভাবে, সম্মান করলে চাকর ভাবে, উপকার করলে অহংকার করে। বউ খেতে ডাকলে কখনোই প্রথম ডাকে যেতে নেই, কারণ হয় জগে পানি ভরতে বলবে, না হয় ভর্তার মরিচ ডলতে বলবে। মানুষ হঠাৎ করে হারিয়ে যায়। বোকা মেয়ে স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মেয়ে স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে তা ফিরে পাওয়া যায় না। যে ছেলেটা প্রেমিকার গল্প আর তার মার কাছে করে, সেই ছেলেটা ঠকানোর জন্য প্রেম করে না। কারোর সাথে কথা বলাটা যখন অভ্যাসে পরিণত হয়, সেখানে একটা দিন কথা না হলে অনেক কষ্ট হয়। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাই করুন। কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল শুধুমাত্র আপনাকে দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন।
প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। একজন লোক দুইটি ফেস কখনো ভুলতে পারে না, একটি হলো যে বিপদের সময় কাছে থাকে, অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। সব কিছু জানা সত্ত্বেও চুপচাপ থাকি, শুধুমাত্র এটা দেখার জন্য কি কতটা নাটক করতে জানে। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে দেয়। কম আলাপ থাকলে বোধহয় সম্পর্কগুলো আদতে সুন্দর থাকে। ডিপ্রেশনের রোগের ওষুধ কি জানেন? শুধুমাত্র নিজেকে সময় দিন, সিদ্ধান্ত নেবেন না। সময় যত এগোবে আপনি আস্তে আস্তে নিজে ঘুরে দাঁড়াবেন। যারা চুপচাপ থাকে, কথা কম বলে, এদের অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি মানুষগুলো চুপচাপ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্য। চলার পথে যদি দেখা হয়, খোলা কলের সাথে বন্ধ করুন কল, ফল পাবেন ভবিষ্যতে। নিজেকে কম প্রকাশ করে নিজেকে নিজের মাঝে গুটিয়ে রাখলে তাহলে সবার কাছে কদর থাকে বেশি। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, টাকা ছাড়া পুরুষ আর রূপ ছাড়া নারী। নিজেকে চালাক মনে করা ভালো, তবে অন্যকে বোকা মনে করা ভালো না। ও না তোমার বেস্ট ফ্রেন্ড ছিল, কথাটা একদম বুকের ভিতর গিয়ে লাগে। বাড়ি গাড়ির পরিবর্তে আপনার ছেলেকে একটা বউ দিন, ফিতনা থেকে বাঁচবে। নারীর ভালোবাসা হচ্ছে বৃক্ষের মতো, যত যত্ন নেবেন ততই বাড়বে।